হয়তো আমার জায়গায় থাকলে অনেকে বিদেশেই মানে কাজ করতে চাইতেন। বাসায় মা খুশি, ফ্যামিলি মেম্বাররা খুশি, আমার কাছে এটা অল ওভার, এটা আমার জন্য it's the happiest day. আমাদের আজব কারখানার পিক আপ লাইনটা তো দেয়া আছে যে সং অফ the soul. শহরের লাইফ এবং গ্রামের লাইফ একসঙ্গে দেখতে পারবে এবং বিভিন্ন ধরনের সোলের বিভিন্ন ধরনের ইমোশন এখানে প্রেজেন্ট হবে। অনেক তো বিদেশ ঘুরে আসলাম, কিন্তু শেষ পর্যন্ত চাওয়া ছিল দেশের সিনেমা দিয়েই যেন আমার শুরুটা হয়, এবং শেষ পর্যন্ত এটাই আমার চাওয়াটা সত্যি হচ্ছে যে দেশের গণ্ডিতে আমাদের আজব কারখানা দেখা যাচ্ছে। হয়তো আমার জায়গায় থাকলে অনেকে বিদেশেই মানে কাজ করতে চাইতেন, কিন্তু আমি চাইতাম যেহেতু যে আমার দেশের পরিচালক, দেশের প্রযোজক এবং দেশের যে সিনেমা প্রোডাকশন হবে সেই সিনেমার মাধ্যমে আমার কাজটা শুরু হোক, পরে হয়তো দেখা যাবে অন্যান্য পরিচালকদের সঙ্গে আমি কাজ করবো এবং এই কাজটার পারফরমেন্সের উপরেও ডিপেন্ড করবে যে পরবর্তীতে আমার কাজের ধরনটা কি হতে পারে। তো এটা এক ধরনের মানে খুবই বাচ্চা সুলভ একটা অনুভূতি আমি বলবো যে কাল রাত থেকে আমার মনে হচ্ছিল যে আজকে সকালে হয়তো এক্সাম, এরকম একটা ফিলিং হচ্ছিল যে এক্সামের আগের দিন রাত্রেবেলা মনে হয় না যে সব তো পড়ে শেষ করে ফেলেছি, তো কালকে তো এক্সাম, এক্সামের সময় তো আর পড়া যায় না। সো this is the মানে এক্সাম টাইম, যে এখন এক্সাম হবে। আমার প্রিপারেশন শেষ, আমার যতটুকু করার ছিল, আমার যতটুকু পারফর্ম করার ছিল, আপনাদেরকে যতটুকু প্রোভাইড করার ছিল ততটুকু আমি করেছি। এখন আপনাদেরকে দেখতে হবে, আপনারা দেখেই বলতে পারবেন যে আজব কারখানা কেমন হয়েছে। আর আমার অনুভূতির কথা বললে আমি বলবো যে একেবারেই বাচ্চাদের মতন মনে হচ্ছে, খুবই খুশি আমি, এতই আনন্দিত যে এটা আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না। হয়তো আমার চেহারা দেখলে কিছুটা বোঝা যাচ্ছে আমি কতটা খুশি। বাসায় মা খুশি, ফ্যামিলি মেম্বাররা খুশি, আমার কাছে এটা অল ওভার, এটা আমার জন্য it's the happiest day. রকস্টারের চরিত্রটি নিয়ে গল্প, অবশ্যই রকস্টারের চরিত্রটি প্লে করেছেন পরমব্রত চট্টোপাধ্যায়, তাকে ঘিরেই সবগুলো চরিত্র এবং তাকে ঘিরেই পুরো সিনেমার ঘটনাটা ঘুরতে থাকে। It's a আমাদের আজব কারখানার পিক আপ লাইনটা তো দেয়া আছে যে সং অফ the soul, কিন্তু আমার ভাষায় যদি আমার বলতে হয় আমি বলবো it's a journey of a soul, not a soul with the connecting souls. একজন রকস্টার তার শহরের জীবনে এক ধরনের লাইফ ফেস করে, তখন সে মিউজিক্যাল রুটস খুঁজতে গিয়ে রুটসের সঙ্গে কানেক্টেড কিছু জেনুইন মানুষজন যারা মিউজিক প্রডিউস করেন, জেনুইন প্রডিউসার যারা প্রডিউস করে, তাদের সঙ্গে তার একটা ইন্টারাকশন হয় এবং সেই ইন্টারাকশনের মাধ্যমে অনেক ইমোশন আমরা দেখতে পেরেছি। সো সেই ইমোশনগুলো মানুষ দেখতে পাবে। আমার মনে হয় এটা মানুষ খুব পছন্দ করবে যে শহরের লাইফ এবং গ্রামের লাইফ একসঙ্গে দেখতে পারবে এবং বিভিন্ন ধরনের সোলের বিভিন্ন ধরনের ইমোশন এখানে প্রেজেন্ট হবে। এক একই ধরনের একটা ফিলিং নাই এটার মধ্যে, অনেক ধরনের ইমোশনস আছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আমি ভাবতাম যে একজন পরিপক্ক অভিনেতার সঙ্গে পারফর্ম করতে গেলে পারফরমেন্স এক ধরনের বের হয়, আবার অ্যামেচার অ্যাক্টরের সঙ্গে কাজ করতে গেলে আরেক ধরনের পারফরমেন্স বের হয়। তো আমার চাওয়াটা স্বাভাবিক ছিল, আমি চাইতাম যে একজন এক্সপার্ট মানুষের সঙ্গে স্ক্রিন শেয়ার করে আমার যেন নিজের পারফরমেন্সটাও আমি বেটার বের করতে পারি। আমার মনে মনে হয়তো চাওয়া ছিল যে একজন বড় মাপের এক একজন অভিনেতার সঙ্গেই আমি আমার ডেবিউ ফিল্মটা চাই, কিন্তু সেটা যে পরমব্রত হবে সেটা আমি জানতাম না। আমি নিজে পরমব্রত চট্টোপাধ্যায়ের কাজের একজন ভক্ত, আমি তার কাজ খুব ফলো করি।